নিছেন?
এখন সিদ্ধান্ত ভাই আমার আমার তো শিওর হইতে হইবে। এখন আপনি কি করেন এটা হলো আপনার উপরে নির্ভর।
আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আজকের আজকের মধ্যে আমার ওই যে এক স্টাম্প কিনিয়া ওইটারে প্রিন্ট করি।
হ্যাঁ, এ শোনেন
হ্যাঁ ভাই,
শোনেন একটুখানি, ওইটারে প্রিন্টিং করা লাগবে না, ওই যে অরিজিনাল কপি আমার দ্বারে আছে, ওই যেটা ফটোকপি।
ওই স্টাম্পের স্টাম্পের
হ্যাঁ হয় হয়, ওটার অরিজিনাল কপি আমার দ্বারে আছে না।
ও তাহলে আপনার অরিজিনাল কপিটা।
হ্যাঁ, ওইটা আমার স্টাফের জন্য ভেন্ডারের জন্য কিনছি, হ্যাঁ ও আছে সব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো ওকে। তাহলে থাকলে এটা আপনি গেল আমার সন্ধ্যার মধ্যে বরিশাল পারবেন?
বরিশাল
হ্যাঁ,
সন্ধ্যার মধ্যে বরিশাল গিয়ে আমরা যাই।
মানে সন্ধ্যার মধ্যে যদি মানে দুই ঘন্টা দেরি হয় হোক, স্টাম্প আর টাকা টাকা পৌঁছতে পারবেন?
হ্যাঁ, আজকে আমার টাকা আজকে আমি পৌঁছে যাই, ব্যাংকের কোনো টাকা উঠার লাগে না, এই টাকা কি হাতে লইয়ে যাই?
এখন ওই যে গেল আপনার এইটা তো আপনার আপনি যাচাই বা আমার কথা শোনেন ভাই, আমি আপনি যদি নেন, আমার কথা হলো আপনি যদি নেন আপনার গিয়ে হলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, কিন্তু হয়েছে আপনার স্টাম্প আজকে দিতে হবে, টাকা আজকে দিতে হবে।
এখন শোনেন, হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ
তাহলে আজকে এটা মিটিং গেছে, আজকে চূড়ান্ত করবে
ও তাই। এখন আজকে টাকাটা আমি কেমন আমি পারি, আমি বেলাং চেক দিতে।
যে আপনার কি হলো ওই যে আপনার কালকে আজকে যদি আপনার গেল আপনার চেক পৌঁছে দিলে কালকে কি ক্যাশ করা যাইবে?
হ্যাঁ,
কালকে টাকা ক্যাশ করা যাইবে?
কালকে আমি আমার দুইটার মধ্যে প্রস্থান ব্যাংকে টাকা উঠাই আমি ডাইরেক্ট যাবো।
না না, আমি যা কই, আপনি যদি আমার এখন চেক চেক আর স্টাম্পটা পাঠিয়ে দেন বরিশাল, কালকে কি আপনি দশটার দিকে টাকা তোলা যাইবে?
হ্যাঁ হ্যাঁ, টাকা উঠাই পারবেন, আমার ব্যাংকের লগে সম্পর্ক থাকলে এই রাত্রে আমি আমার ব্যাংকে কি বেলাং হচ্ছে টাকা আছে।
আচ্ছা, যদি ও ইয়া করে তাহলে আপনি আপনি কোথায় কাজিরাড়ি আছেন?
হ্যাঁ,
তাহলে আপনি একটা আপনার স্টাম্পটা আর আপনার চেকটা লয়ে আপনি টানিয়ে আয়া করেন।
এখন আমার জন্য এই যার লগে কথা কইছেন না, এই যে ভোটের সদস্য, এই যে ভাই কোন পারবে আমার যে এই যে
ভাই আমার শোনেন, আপনার কথা আমি কথা শোনেন, আপনার আপনার জিনিসটার যে লাইবিলিটিটা আমি, আপনার আর কোনো টেনশন আছে?
কন না, ওটা তো এই খাদ্য বান্ধব কর্মসূচির এই ডিলারশিপ, এই তো।
হ্যাঁ হ্যাঁ, খাদ্য বান্ধব কর্মসূচি ডিলারশিপ।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন
আপনার এটা লাইবিলিটি, আমার এটা দায়িত্ব যদি আমার থাকে, আপনার কোনো টেনশন আছে?
টেনশন বলতে কি, টেনশন কি আর? এখন আপনি যদি আমার এই হন যে ভাই আপনার সম্পূর্ণ দায়িত্ব আমি
ভাই আমার কথা হলো আমি তো আমি তো আর আপনার এই যে কি কাগজ জমা দিচ্ছেন আমি তো জানি না।
না,
আমারে অফিস থেকে ফোন দিচ্ছে যে এই শাসন সাহেব আপনি যদি এই লোকের আপনার গুলো জিজ্ঞেস করেন সে স্টাম্প দিতে পারবে কিনা, কি হলো সে এই শর্তে রাজি কিনা, থাকলে আপনি করিয়ে দিতে পারবো।
হ্যাঁ
আমি যেমন ওই ভোটের যে মেম্বার ছিল তার সাথে বলছিলাম যে সুযোগ পাইলে যদি এরকম গেল দু একটা দেওয়ার সুযোগ ইয়া থাকে তাহলে আমার সাথে আলাপ করিয়েন।
হ্যাঁ, ও তাই, হ্যাঁ হ্যাঁ, তাহলে হে ভোটেরও ওই ভোটের সদস্য,
তো এই জন্য আমার কাছে ফোন দিছে বোর্ডের সদস্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি এটা হ্যাঁ বলবেন না, তাই আমার দরকারও নাই, তাই না?
আপনার তো কি হলো বোর্ডের কি সদস্য, কি হলো তার আপনার তো এইটার দরকার নেই।
দরকার নাই।
আপনি কি হলো, আপনি কানাচেনে দুইশো আপনি দিবেন, আপনার কি হলো আগামী সপ্তাহে আপনার গিয়ে ইয়া হইবে, ওই যে মানে কালকে বা পরশু দিন এটিও সাহেব যাইবে, আমাদের এটিও সাহেব তদন্ত যাইবে, আপনি ঘরটা আপনি চুক্তি করছেন কিনা ঘরটা দেখবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরও আছে আমার। ওই আমার এই যে বাংলা বাজার, আমি তো বাংলা বাজার আইছেন।
আচ্ছা ঘর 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 নিজা
হ্যাঁ,
নিজা না ভাড়া লইছেন?
ভাড়া এটারও তো ডিশ দিয়ে দিছি না, ডিশের।
আচ্ছা এখন ঘর ঘর যেটা ভাড়া লইছেন বা নিজের যে চুক্তি দিচ্ছেন ওই চুক্তি হিসাবে কালকে এটিও সাহেব কালকে বা পরশু দিন দেখতে যাইবে।
হ্যাঁ, যাও, অসুবিধা বাজারে।
দেখে আচ্ছা দেখে দেখে যে আপনার ঘর আছে দেখে রিপোর্ট দেবে। আগামী সপ্তাহে চাউল অলরেডি দুই মাসের চাউল আইসা রয়েছে, এই কার্ডের কারণে চাউল দিতে পারতে আছে না,
হ্যাঁ বুঝছি। হ্যাঁ, এখন ওই আমার ঘর তো এই বাংলা বাজারে, আমি তো চেনেন, বাংলা বাজারে বাজারের দিকদারের ঘর, তিন সেট তিন সেট।
বুঝলি। এখন এসে গেল তদন্ত এটিও সাহেব আসবে।
হ্যাঁ,
এখন যদি আপনি ইয়া থাকেন তাহলে আমি জেনে আমার কইছে আমি তারে কনফার্মেশন দিয়ে দিই যে স্টাম্পটা স্টাম্প পৌঁছে দেবে রাত্রের মধ্যে।
হুম, স্টাম্প রাত্রের মধ্যে কাউকে দিলে হয় না একশোটা?
না না স্টাম্প পৌঁছে দেবে রাত্রের মধ্যে, মানে ফাইলি না ঢুকাইলে তো আপনি এগুলো বাসায় ঠিকই পারবেন আরে ভাই।
ও, এটাও তো একটা ভালো কথাই। হ্যাঁ, কইছেন কথা।
ফাইলের মধ্যে তো আপনি ঢুকান লাগবে, তা ফাইলের মধ্যে ঢুকে গেলেই এই টাকা পয়সা আপনার গেল সব জায়গায় আপনার ভাগ হয়ে যাইবে।
হ্যাঁ, ওকে, তাই এখন কি করতে পারেন?
এখন কথা হলো যে আপনি যদি পারেন স্টাম্প আর চেক নিয়ে বরিশালে আয় পড়েন, আর যদি নগদ টাকা গুজায় গাছায় ধার না করে লয়ে আইতে পারেন তাহলে লয়ে আয়েন, তাহলে হয় সবথেকে নিরাপদ বেশি।
হ্যাঁ, ওকে ওকে ওকে
আমি বরিশালে আছি, আপনার গেল আটটা বাজুক নয়টা বাজুক আপনি আসবেন, ইয়া হলে আপনার গিয়ে কনফার্মেশন হয়ে যাবে।
ওকে ও,
আমি আবার আনসারের কয়ে আপনি কি আইবেন? তারে তো তারে জানেন যে সে আইতে আছে।
এখন আমি ওই আমার ওই যে ওই যে করলাম, নগদ ক্যাশ যদি না পারি তাহলে আবার চেক দেবো, তো
নগদ ক্যাশ না পারলে চেক দেবেন, তবে নগদ ক্যাশটা হইলে সবথেকে ইয়া, কারণ কি রাতে আমি গেল ইয়া বেশি।
হ্যাঁ বল, হ্যাঁ বলছি, এখন নগদ ক্যাশ আমি তো আমি তো দেখে পাইনি, আবার করতে পারি কিনা
আচ্ছা আপনি একটু লাইনে থাকেন আমি।
আমি।
হ্যালো সালাম স্যার।
হ্যাঁ,
স্যার ওই যে বাবুল মিরাজ
মিজান বাবুল,
মিজান নাকি মিজান, এখন ওই যে উনি স্যার ওই যে স্টাম্পটা তো ওই ওনার যে স্টাম্পটা উনি জমা দিতে ওনার মূল কপি ওনার কাছে আছে।
মিজান
এখন ওই স্টাম্পটা নিয়ে উনি কি বরিশাল আইতে করেন?
উনি ওই হাতে যে লিখে দিচ্ছে না তাতে হবে না,
না ওই যে হাতে দেখে দিতে অরিজিনাল অরিজিনালই স্যার, ওই যে স্টাম্পটা তো অরিজিনালটা দেখেন।
না, অরিজিনাল, অরিজিনালটাই আছে,
সাদা কাগজে লিখে
না না সাদা কাগজে না, স্টাম্প স্টাম্পে স্যার, স্টাম্পেই আছে তিনশো।
অরিজিনাল, অরিজিনাল
এই ঘর ভাড়া চুক্তি ওনার কাছে অরিজিনালটা আছে।
দোনোটাই আছে অরিজিনাল।
উনি ওই স্টাম্পে করে নাই।
করছি, এস্টামি করছি, এস্টামি করছি, দোনোটার অরিজিনাল স্টাম্প আমারটা আছে।
আপনি কি আচ্ছা দোনোটাই স্যার স্টাম্প করছে, স্টাম্প উনি নিয়ে আইতে পারে। আমি সন্ধ্যাকালে আমি ওনার বরিশাল আইতে কমো নিয়া।
না, কালকে দেবো।
সকালে বসে আসছে।
আপনি খুঁজে দেয়।
আচ্ছা, তাহলে ওনারে বরিশাল আসতে বলি, তাহলে ওনারা আসতে আসতে মানে আটটা নয়টা সকালে আসলে হয় কি স্যার?
সকালে যাই,
হয়
সকাল সকাল নয়টার মধ্যে বা দশটার মধ্যে, নয়টার মধ্যে আসতে।
না, সকাল হইবে না ভাই, আপনি যদি করেন তাহলে আমি রাত্রেই আমার কাগজ পৌঁছানো লাগবে।
ওকে বুঝছি, হ্যাঁ যাও। হ্যাঁ দোনোটার দোনোটার অরিজিনাল স্টাম্প লই যাব।
ঠিক আছে,
আর সকালে যদি উনি যদি পুষায় তাহলে নয়টা দশটার মধ্যে
কোথায় পৌঁছাবে স্যার?
অফিসের কাছে।
শিক্ষা অফিসে পৌঁছালে স্যার যেটা কইছেন ওই এইটারে আপনি রিসিভ করুন কেমনে? হ্যাঁ, ওই কাগজটা আলাদা এটা দেবে।
বরিশাল বরিশাল আসতে যদি ওনার কষ্ট হয় তাহলে উনি ওই কাগজটা এবং যে কথা বলতেন ওইগুলো আলোচনা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আচ্ছা
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ভাই। হ্যাঁ, আপনি সকালবেলা যাইয়া
হ্যাঁ
সকালবেলা পাতারে যাবেন, যাইয়া পাতারে যাইয়া আপনার কি হলো ওই যে ইয়া আছে আমাদের শিক্ষা অফিসে আলাউদ্দিন করি আমাদের ক্লার্ক,
হ্যাঁ হ্যাঁ চিনি আলাদিন ক্লাস, হ্যাঁ হ্যাঁ চিনি তো,
চেনেন? সেমনি আলাউদ্দিনের কাছে যাই স্টাম্পটা দেবেন তারা,
হ্যাঁ
আর টাকা আলাউদ্দিনের কাছে চল্লিশ হাজার টাকা দিবেন,
হ্যাঁ
আর দশ হাজার টাকা বরিশালে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ। সে আমি তো কইলাম কালকে সকাল দশটায় কি ব্যাংক খুলবে? দশটার পর ছাড়া আমি তো ঠিক
ভাই এখন এই যে আপনি তো পাতারের যে টাকা উঠবে উঠাইবেন, সমস্যা কি? সোনালী ব্যাংকে, পূবালী ব্যাংকে, রূপালী ব্যাংকে পাতার থেকে উঠাইবেন।
না। আমারটা আমারটা কি শীতে
কৃষি তো পাতার কৃষি ব্যাংক তো আছে, অসুবিধা কি?
হ্যাঁ ওখান থেকে উঠান যাইবে। হ্যাঁ
হ্যাঁ, অনলাইন এখন তো সব জায়গায় অনলাইনের সুবিধা।
হুম যাক দেখেন যেটা ভালো মনে করেন আপনি
এখন হচ্ছে গেল ওখানে ওই ইয়া করবেন।
আপনি আসবেন।
আর না, আমি আমি বরিশাল, আমি যার লাগে যে আমার দায়িত্ব দিছে সে এখন বরিশাল, আর দশ হাজার টাকা বরিশালে আপনি তাহলে এই সন্ধ্যায় ইয়া করবেন, পৌঁছাইবেন।
হ্যাঁ ও সেই কালকে সন্ধ্যায়
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার মানে কালকে চেক উঠে।
দশ হাজার দেবেন আজকে সন্ধ্যায়।
আরে আমি তো আপনার একবারে চেক উঠাবো না, পঞ্চাশ হাজার হাতে তো আমার।
ভাই আপনি তাহলে পঞ্চাশ হাজার টাকা উঠান আর এক লাখ টাকা, এইটা কথা না।
হ্যাঁ
আপনি চল্লিশ হাজার টাকা আলাউদ্দিন এটা দিবেন আর স্টাম্প দেবেন, আর আর দশ হাজার টাকা আপনি গেল পৌঁছাইবেন।
ওকে। আমি এইটা আপনার আপনার মোবাইলে পাঠাইবো, এই তো আমি এইটা এই বিকাশ।
আমার মোবাইলে না, আমি যে নেবে আমি হেয়ার মোবাইলে দিতে আসি, হেয়ার মোবাইলে দিয়ে দেবেন।
ওকে এখন না, কালকেই দিয়ে দেবো একশোটে।
আরে ভাই এইটা তো কনফার্মেশন আপনার জন্য লাগবে রে ভাই।
এই একেবারে আমি একটু শিওর হইতে না, আমি ধরেন আমি অর্ডার দিছি মনে করেন আপনারা দিব না, আপনার লোক আমার কথা পঞ্চাশ পঞ্চাশই দিব, ওই তো ওখানে চল্লিশ নেবে আর এনে দশ, এই তো আমি কনফার্ম কালকে, সমস্যা নেই।
তাহলে আপনি কোথায় কালকে যাইয়েন পাতারাত।
ওকে ওকে, এই কথা এই যে গিয়াস ভাই কথা কিন্তু।
হ্যালো, হ্যাঁ।
জয়নগর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
Audio Jungle. Audio Jungle.
যতগুলো আবেদন হয়েছে সেগুলো আমরা এখানে লিখব।
ভালো করে কর।
আমি বলছি যে আমরা রায়হান হোসেন, মাহেব হোসেন, এই বিলালানে সুমন খান,
কি কইতেছ?
কথা বলে তারপরে তালিকা নিচ্ছি। এরপরে বলছি যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে লিখিত আকারে অভিযোগ দিলে সাথে সাথে বাতিল হয়ে যাবে। এরপর তো বাচ্চা কি আছে আমি তো বুঝলাম না।
জয়নগর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
কি কইতেছ?
রায়হান হোসেন, মাহেব হোসেন,
খালি কাগজ থেকে আড়াই
মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হোসেন পাইছে।
আমি পাই নাই তো।
জয়নগর এটা কোন জায়গা থেকে? জয়নগরের কোন স্থান কোথায়? করার সুযোগ সময় আছে তো।
জয়নগর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।